আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আছি বগুড়ার গোকুল মেধ, যেটা হচ্ছে বেহুলার বাসর ঘর নামে বেশি পরিচিত। আপনার পিছনে দেখতে পাচ্ছেন। এই ভিডিও হচ্ছে। Hi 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 hi, hello,
blog হচ্ছে। Hi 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 hi
কি অবস্থা? কোথায় কোথায় কোথায়
এই hello hello hello,
hello
কোথায় কোথায়?
এই ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যালো, ভিডিও হচ্ছে।
হ্যালো হ্যালো, সে হ্যালো। হ্যাঁ,
Hello,
hello,
hello.
we are from
আমরা আছি বেহুলার বাসর ঘরে।
we are from RDA. বেহুলার বাসর ঘরে হানা দিছে সবাই।
বেহুলা বাসর ঘরে হানা দিচ্ছে।
এটা ঠিক হয় না, ওদের প্রাইভেসি নষ্ট
ঠিক হয় না কাজটা, ঠিক হয় না কিন্তু,
কাজটা ঠিক হয় নাই,
হয়েছে।
একদম ঠিক হয় না।
রেহান স্যার কিন্তু রিস্কে আছে।
আবার করতে হবে। লক্ষিন্দর লাঠি নিয়ে বের হবে এখনই।
আবার করতে হবে। এই যে দেখেন সব সুদর্শন পুরুষ এরা বেহুলার বাসর ঘরে।
এই যে মাহমুদ আসছে, পাঞ্জাবি পাজামা পরে আসছি জামাই হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই হিসেবে আসছি।
ও সবাই জামাই হয়ে আসছে তাহলে
পাঞ্জাবি
পাঠান পাঠান।
না?
হ্যাঁ, রেহান ভাই মেন জামাই হয়ে আসছে আজকে। এই যে আরেকটা জামাই, এই যে
ওকে, কই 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 জামাই কই?
আমরা বাসর ঘরে হচ্ছে ঢুকতে যাচ্ছি।
আর আমি বর পক্ষের দেওরা যে।
ওকে ওকে ওকে, এই ছবি তুলতে যে ভিডিও হয়ে গেছে ব্রো, এটা আমার দোষ না। তো এটা হচ্ছে আপনার গোকুল মেধ, মানে এখানে লেখা আছে গোকুল মেধ, কিন্তু এটা অধিক পরিচিত হচ্ছে বেহুলার বাসরঘর নামে। বেহুলা লক্ষিন্দরের যে বাসরঘর হয়েছিল এটা এই নামে পরিচিত। গ্রামটার নাম গোকুল, সেই হিসাবে এটাকে গোকুল মেধ বলা হয়। তবে কোনো কোনো ইতিহাসবিদের মতে এটা হচ্ছে আপনার কোনো বাসরঘর টাসরঘর কিছু ছিল না, এটা ছিল একটা দেব মন্দির, যেটা হচ্ছে আপনার দেবপাল, আমাদের পাল বংশের যেই রাজা ছিল দেবপাল, অষ্টম শতাব্দীতে, আনুমানিক অষ্টম শতাব্দীতে এটা নির্মাণ করেছিলেন আর কি। এটা একটা মঠ বা মন্দির টাইপের কিছু একটা ছিল, উপাসনালয় ছিল আর কি। তো বেহুলা বাসর ঘরের লক্ষিন্দর, কোনো কোনো ইতিহাসবিদ বলে থাকেন যে বেহুলা এবং লক্ষিন্দরের বাসর ঘর এখানে হয়েছিল, এই জন্য এটা বেহুলার বাসরঘর নামে অধিক পরিচিত। তো যাই ছিল, যেটাই ছিল, আমার কথা হচ্ছে যে এইটা আপনার ধরেন যে কত বছর, আর যদি 800 শতাব্দী ধরেন তাহলে 1200 প্রায় 2000, এই তো 1200-1300 বছর বয়স, 1300 বছরের প্রায় 1500 বছরের কাছাকাছি বলতে পারেন। 1300 বছরের একটা স্থাপনা, হ্যাঁ একটা বিশাল একটা স্থাপনা। তার মানে 1300 বছর আগেও মানুষ ইট ব্যবহার করতো। দেখেন এই যে একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন ইট, এবং খুবই এখনও সলিড আছে। এই ইটের কিছুই হয় নাই, 1300 বছরের ইট কিছুই হয় নাই, দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখালে দেখা যাবে যে এই ইটগুলো 1300 বছরের ইট, এগুলো তো নতুন করে লাগানো হয় নাই, এগুলো আগের যে ইটগুলো সেগুলোই ছিল। সেই ইটগুলো এখনো পর্যন্ত একদম অক্ষত আছে। মানে দেখেন 1300 বছর দেখে কি মনে হচ্ছে যে এটার বয়স 1300 বছর হবে? আমার কাছে এটাই বেশি ইন্টারেস্টিং লাগছে যে 1300 বছর বয়স, মানে অলমোস্ট 1500 বছর বয়স কাছাকাছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে বেহুলার বাসর ঘর। আর একটু দেখাচ্ছি আপনাদেরকে, মোটামুটি ভালো উঁচু, অনেক উঁচু একটা জায়গা।
ইতিহাসবিদরা বলে থাকেন যে অষ্টম শতাব্দী, মানে হচ্ছে 800 শতকে, 800 থেকে 850 শতকের মধ্যে এটা তৈরি করা হয়েছিল, যখন বাংলায় দেবপালের শাসন চলছিল আর কি। পাল বংশের রাজা দেবপাল ছিলেন, উনি এটা একটা মঠ বা উপাসনালয়, মন্দির, হোয়াট এভার যাই বলেন, এমন কিছু একটা বানিয়েছিলেন। এটাই বেশিরভাগ ইতিহাসবিদ সমর্থন করেন, তবে কেউ কেউ বলেন বেহুলার বাসর ঘর। তো যাই হোক, একদম উপরে যদি চলে আসেন এমন একটা ভিউ দেখতে পাবেন। প্রচুর মানুষ আসে এখানে। এটা হচ্ছে একদম উপরে চলে আসছি আমরা, নিচে মোটামুটি অনেকটা নিচে। আর একদম মাঝামাঝি পয়েন্টে একটা ছোট একটা এমন গর্ত আছে। এটা হচ্ছে একদম মাঝামাঝি একদম টপ পয়েন্ট, এখানে ছোট একটা গর্ত দেখা যায়। হ্যাঁ, বলা হয় এই গর্ত দিয়ে এই সাপ ঢুকেছিল বেহুলার বাসর ঘরে, যদি এটা একটা ফাইজলামি করে বলে, দুষ্টামি করে। তো এই হচ্ছে বেহুলার বাসর ঘর। হ্যাঁ, হোপফুলি ভালো লাগছে আপনাদের। মহাস্থান জাদুঘরের এন্ট্রিটা সুন্দর, মাঝখানে ফুল টুল আছে, তবে ভিতরে কি পাবো জানি না। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দরজার ফ্রেম, 18 শতকে প্রাপ্ত। এই দরজার ফ্রেমে কে দাঁড়াইছে? এই যে দরজার ফ্রেমে দাঁড়াইছে প্রিয়ম। ফ্রেমটা হচ্ছে শেরপুরে প্রাপ্ত 18 শতক, মানে হচ্ছে প্রায় কত কত বছর, কত বছর? 200 বছর না? আচ্ছা, এটা হচ্ছে শিব মন্দির না কি? এটা কি শিব মন্দির না? এই সরি, এটা কি শিব মূর্তি? উপরে কি লাগানো?